কৃষ্ণা জয়, কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তের মুখে শোনা যাক, বল মা।
আমি অনেক কিছু পেয়েছি মার কাছ থেকে। এই যে দেখো, আমি ফটো করে নিয়ে এসেছি মা। এই দেখো, এই রূপটা কিন্তু আমি দেখেছি। আমি রাত্রেবেলা রান্নার বাড়ি গেছিলাম, ঠিক আছে? আমি ওই পথে মানে যত দূর আমি যাই, যত মানে বাড়িটা, তত অবধি আমি মায়ের নাম করি। মানে কৃষ্ণকালী মায়ের যে নামটা তুমি দিয়েছো সেটা আমি করি। এবার প্রথম দিন প্রথম দিন কিন্তু এই রূপটা আমি দেখিনি মায়ের। দ্বিতীয় দিন, দুদিন পর এই রূপটা আমি মায়ের দেখেছি।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, আছে নিচে গামলায় আমি রেখে দিয়ে এসেছি।
আমার পেছনে পেছনে এসেছে এবং আমার বাড়ির গেট অবধি এসেছে। মাকে বললাম তুমি আসো মা, মা কিন্তু ভেতরে ঢোকেনি, আমাকে কিন্তু গেটের বাইরে দাঁড়িয়েই আছে।
আমি প্রসাদ ছিল না।
এবং আমি ঢুকলাম, তারপর মা সোজা চলে গেল।
এক
তারপর আরেকটাও দেখেছি যে মা এবং গোপাল একসঙ্গে দুজনে, ছোট্ট পাঁচ বছরের শিশু, পাঁচ বছরের বাচ্চা, আর যে গোপাল আছেন তিনি হামাগুড়ি দিচ্ছে দুইজন।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি কলকাতা থেকে লেক টাউন থেকে আসছি।
তোমার নাম বলো মা।
আমার কণিকা বণিক, আমি লেক টাউনে থাকি।
এক ভক্ত এখানে কি বললো? বললো আমি কিন্তু তোমার নাম জানতাম না, তোমার রূপ আর কৃষ্ণকালী মাকে দেখে নিচ্ছি, যে মা এসেছিল।
কিন্তু মা আমার মন বলছে তোমাকে একটা নাম আমি দেব, জানি না মায়েও সেটা, মাও মায়েরও ইচ্ছা হয়তো।
বল কি, বল আমার কি নাম দিবি?
তুমি অন্নপূর্ণা মা, তোমার এই নামটা দিতে চাই তোমাকে মায়ের সামনে।
আমার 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 নাম মা দিল অন্নপূর্ণা, আমাকে এত বড় করিস না।
এই দেখো তুমি আর মা একসঙ্গে দেখো হেলে আছো এই ফটোটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এক মা এসে বলল, কলকাতা থেকে বাচ্চার জন্য এসেছিল, বললো তোমার ইউটিউবে ভিডিও পাওয়ার আগেই আমি স্বপ্নে তোমাকে আর কৃষ্ণকালী মাকে দেখেছি। আমি জানি না আমি কে, আমি কি ছিলাম বা আগামী দিনে আমি কি হব। ভক্তরা নিশ্চয় দেখে গেছে যে প্রত্যেকটা আমি ভবিষ্যৎ কথা দেখতে পাই, কিন্তু আমি বলি না। কি ভক্তরা, আমি যা বললাম মিললো ভক্তদের সঙ্গে?
হ্যাঁ, যা বলেছে তাই মিলেছে।
বসে যে ভক্তদের মিললো?
আমার আর মার কাছে কিছু বলার নেই, মা সব জানে।
এইটুকু মা আমাকে ক্ষমতা দিয়েছে, কিন্তু ভবিষ্যতের কথা কাউকে আমি বলি না, কারণ যেটা আমি দেখতে পাই, যে দিব্য শক্তি আমাকে দিয়েছে, সেটা আমি কাউকে বলতে চাই না। অনেক ভক্তরা আমাকে বলে আমি দ্বিতীয় সারদা মা, আমার নাকি পুনর্জন্ম হয়েছে, কিন্তু আমি জানি না।
মা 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 আমি কিন্তু তোমাকে এই রূপটাও এখানে দেখেছি মায়ের সঙ্গে, সারদা মায়ের রূপটাও কিন্তু মায়ের সঙ্গে দেখেছি।
স্বপ্নে দেখেছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়। এক ভক্ত, অনেক ভক্ত কিন্তু আমার নাম জানে না, তারা স্বপ্নে আদেশে বলে তোমার নাম মঙ্গলা লক্ষণ, মঙ্গলা, তোমার নাম মঙ্গলা মা।
জয় কৃষ্ণকালী মায়ের
হয়তো টাইটেলটা বলে না লক্ষণ, কিন্তু আমার নাম মঙ্গলা, এটা কিন্তু ভক্তরা স্বপ্ন দেখে, কিন্তু টাইটেলটা জানে না যে আমার নাম মঙ্গলা লক্ষণ। কিন্তু আমার নাম ইউটিউবে ভিডিও পাওয়ার আগেই জেনে যায় আমার নাম মঙ্গলা। মা স্বপ্ন দিয়ে বলে আসে যে তুই আমার মেয়ের কাছে আয়, মঙ্গলার কাছে।
এই মা নাম দিল আমার নাম অন্নপূর্ণা। কত জানি না কত ভক্তদের আজ করতে পারবো বা এগিয়ে যাব, কতটা মা আমাকে শক্তি দেবে। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।